নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপ্নের উড়ানের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন 10:29 বাজে। আমরা আজকে যাচ্ছি একটা মুভি দেখব বলে। যবে থেকে মুম্বাইতে এসেছি তবে থেকে আমরা মুভি হলে গিয়ে একটাও মুভি দেখিনি। তো আজকে আমরা ডিসাইড করলাম একটুখানি Night e মুম্বাইটা explore করি, মুভি দেখাও হবে, সাথে এক্সপ্লোরও হবে। আমার ছেলে আছে আমার মায়ের কাছে, আর সেই সুবাদে আমরা এখন রাত্রিবেলা বেরিয়ে পড়েছি। 10:30 বাজে দেখুন, কিন্তু মুম্বাই যেন এখনো জেগে আছে। এত সুন্দর লাগে না এই শহরটাকে দেখতে, সমস্ত যেন এখনো খোলা, মনে হচ্ছে যেন রাত 8টা 8:30 9টা বাজে। আমরা যেখানে থাকি আমাদের বাড়ির কিছুটা আগে গিয়েই একটা স্টুডিও মতো দেখা যায়, মনে হয় ওখানে কোনো শুটিং চলে। এই যে এই জায়গাটা, এটা পুরোটাই কার্ডবোর্ড দিয়ে তৈরি করা। এখানে মনে হয় কোনো শুটিং বা কোনো রকম কোনো ফিল্মের কাজ এখানে চলে কখনো কখনো। আর দেখুন 10:30 অলমোস্ট বাজে, এখনো দেখুন সফট টয়েজের দোকানগুলো এখনো খোলা। আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে অফিসে যাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা অলমোস্ট মুভি হলের দিকে চলে এসেছি। এবার আমরা এখান থেকে একটা টিকিট কাটবো, সিনেমার টিকিট। তারপরে অনেকটা টাইম যদিও বা আছে, মুভি শুরু হবে 11:30 থেকে। তো ততক্ষণ আমরা এইদিকে যে সাইডে যে দোকানগুলো আছে বা এই জায়গাটা আছে আমরা একটু explore করব। এই হলটা আমাদের বাড়ির কাছ থেকে অনেকটাই কাছে, তো এই হলটা কিন্তু খুব বেশি বড় না, ছোট হল, অনেকগুলো সিনেমা চলে একসাথে। যেহেতু অনেক রাতের দিকে টিকিট কাটতে এসেছি আর অনেক রাতের দিকে মুভিটা দেখবো বলেছি, তো এই জন্য উনি আমাদের সাথে ডিসকাস করছে আজকে রাত্রিবেলা যে হলটা ওনারা আমাদেরকে শোটা দেখাবেন সে হলটা অনেকটা ছোট। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা হলের ঠিক পাশে একটা মন্দির আছে, ওখানে হাত জোড় করে সামনেটার দিকে এগিয়ে যাব। এত রাত্রিবেলাতেও পুজোর সামগ্রী, ফল সমস্ত কিছু পাওয়া যায়। এখানে যেন কোনো কিছুর বিরাম নেই, সবকিছুই যেন একদম দিনের বেলার মতন স্বচ্ছ। এখানে এসে আমার একটা জায়গার কথা মনে পড়লো, পার্সিয়া দরবার। এইখানে আমরা বিয়ের পর পর যখন এসেছিলাম এখানে মুম্বাইতে, পার্সিয়া দরবারে বিরিয়ানি অসাধারণ খেতে। আর যখনই মন করতো পার্সিয়া দরবারে গিয়ে বিরিয়ানি খেতাম। বাট বিরিয়ানিটা ডেফিনেটলি কলকাতার বিরিয়ানির মতন একদমই না, বাট এটা মুঘলদের বিরিয়ানির মতন, মানে অনেক ছোট ছোট মাংসের টুকরো সমস্ত কিছু পাওয়া যায়। আর এই স্ট্রিট ডগটা ফটোটা, ভিডিওটা আমি আপনাদের সাথে এর জন্য শেয়ার করছি, এখানে অনেক বড় লোকরা, অনেক শিল্পপতিরা যেহেতু থাকে, তারা যখন ইন্ডিয়া ছেড়ে বাইরে চলে যায় বা তাদের কাছে আর সময় থাকে না ইন্ডিয়াতে থাকার, তাদের নিজস্ব পোষ্যগুলোকে তারা রাস্তায় ছেড়ে দেয়। আর দেখুন, ওটা বেশ ভালো জাতের ডগ। এখানে এসে একটা দুর্দান্ত জিনিস যেটা আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম দেখে, সেটা হচ্ছে 7-Eleven। 7-Eleven হচ্ছে এমন একটা শপ যে 24 ঘন্টা খোলা থাকে। এই শপটার কথা এর জন্য আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমি ব্যাংকক যখন ঘুরতে যেতাম বা মালয়েশিয়া বা আউট অফ ইন্ডিয়া, তখন এই 7-Elevenই আমার সব থেকে প্রিয় সাথী ছিল। কিছু খেতে ইচ্ছা করতো বা কিছু কিনতে ইচ্ছা করতো, সোজা 7-Eleven। কিন্তু ইন্ডিয়ার বাইরে যে 7-Eleven গুলো আছে, সেটা রাস্তায় যেতে যেতে 2 মিনিট অন্তর অন্তরই আপনারা দেখতে পাবেন। আর এত সস্তা, সবসময় গিয়ে তো বড় বড় রেস্টুরেন্ট হোটেলে গিয়ে খাওয়া সম্ভব থাকতো না বাইরে যখন ঘুরতে যেতাম, কিন্তু তখন 7-Eleven আমাদের সব থেকে বড় সাথী ছিল। বাইরের 7-Eleven গুলোতে চাল থেকে আরম্ভ করে ডাল থেকে আরম্ভ করে কি না পাওয়া যায়, ইচ অ্যান্ড এভরিথিং এই 7-Eleven-এ পাওয়া যায়। আর যেহেতু 24 ঘন্টা খোলা থাকে, আর কোনো অসুবিধা হয় না। আর হ্যাঁ, এই 7-Eleven-এর ভেতরে কুকড ফুডও পাওয়া যায়। ইভেন ওই কুকড ফুডগুলো কিনে নিয়ে বা রাইস, কুকড রাইসও পাওয়া যায়, ওগুলো কিনে নিয়ে ওখানেই মাইক্রোওভেন থাকতো, আমরা গরম করে বাড়ি নিয়ে চলে আসতাম। ধরুন chilli chicken, chilli fish, steam rice, সমস্ত কিছু পাওয়া যায়। কিন্তু এই 7-Eleven, এই যে ইন্ডিয়াতে প্রথম মুম্বাইতে যে 7-Eleven খুলেছে, সেখানে নর্মাল পেস্ট্রি, বার্গার এগুলো পাওয়া যায়, কিন্তু সস্তা। রাস্তার থেকে আমাদের নর্মাল ফুড যেখানে পাওয়া যায় সেখানে থেকে অনেকটাই সস্তা। ইন্ডিয়ার বাইরেও সস্তা, এখানেও সেরকমই সস্তা। তো আমরা একটু 7-Eleven-টা পুরোটা explore করলাম।
খেলনা থেকে আরম্ভ করে সব।
7-Eleven-এ এসেছি, কিছু নেব না কিছু খাবো না সেটা হতে পারে বলুন? তো যেহেতু আমরা ডিনার করেই এসেছি মুভি দেখতে, তো খাবার মতন সেরকম কিছু ছিল না, তাই জন্য আমরা এখানে চা নিলাম। আমিই নিলাম চাটা। সেটা এখানে নর্মাল চা নিইনি, আমরা এখানে কাশ্মীরি কাওয়া টি নিয়েছি। কাশ্মীরি কাওয়া টির মধ্যে এরা আলাদা করে যখন আমাদেরকে দিচ্ছিল, আলাদা করে কেসর মিশিয়ে দিল, আর সত্যি খুব দারুণ খেতে কিন্তু চাটা ছিল। আমরা এখানে রামেন ম্যাগিগুলো দেখছিলাম যে বাইরের ম্যাগিগুলো এখানে পাওয়া যায় কিনা।
24x7 होता है ना?
बॉइल्ड राइस भी आता है।
7-Eleven ইন্ডিয়ার প্রথম শপ এইখানে মুম্বাইতে খুলেছে। তো এরা সেরকম ভাবে সমস্ত কিছু এখনো ঠিক বাইরের দেশের মতন করে উঠতে পারেনি। আর হ্যাঁ, এখানে কিন্তু 24 ঘন্টা খোলাও নেই। 7-Eleven-এর এই স্টোরটা দেখে আমি যতটা না এক্সাইটেড, তার থেকে দেখে মনে হচ্ছে গৌরব আরো বেশি এক্সাইটেড। চলুন এবার আমাদের সময় হয়ে এসছে মুভি দেখার। মুভি টাইম শুরু হয়ে যাবে। আমরা মুভি দেখে তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। এখন বাজে রাত 1টা 49, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2:15 মতন বাজবে। আমাদের মুভি দেখা হয়ে গেল, এবারে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
মুভিটা কেমন দেখলে গৌরব? কেমন দেখলে?
লাভলি।